এসে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে জর্দা জর্দা সেমাই রেসিপি। এর জন্য আমি দু কাপ ভাজা সেমাই নিয়েছি, তিন থেকে চারটে শুকনো খেজুর, এক চামচ কাজু, এক চামচ কিশমিশ, দু চামচ ঘি, হাফ চামচ এলাচের পাউডার, এক কাপ দুধ, দেড়শো গ্রাম চিনি। চিনিটা নিজের মতো করে নিয়ে নিবে, কম বেশি করা যেতে পারে। আর এখানে নেব এক চামচ রোজ ওয়াটার। রোজ ওয়াটার চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা অপশনাল। তো যারা নতুন আছো তা তাদের জন্য বলছি, তোমাদের যদি সেমাই রেসিপি করতে অসুবিধা হয়, আমার এই ভিডিও দেখলে খুব ইজিলি সেমাই রেসিপি করে ফেলতে পারবে। আর এটা এতটাই মজাদার হয় জর্দার সেমাই রেসিপি, কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় ঝটপট। তো বেশি কথা না বলে চলো মূল কথায় যাই, এখন রান্নাটা করে নিব। এই তো এসে গেলাম। এখানে আমি শুরুতে চিনি শিরা বানাবো। এখানে একটা স্টিলের ছোট হাঁড়ি বসিয়ে দিলাম। তো চিনি আমি দিয়ে দিলাম স্টিলের হাঁড়িতে, আর এক কাপ জল। এটা আমি গরম জল নিয়েছি, তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। চাইলে তোমরা সুগার পাউডার অ্যাড করতে পারো এখানে। তো চিনিটা নিলে ভালো হবে, মাপটা ভালো বুঝতে পারবে। সুগার পাউডারতে একটু বেশি পরিমাণ লাগে, আমার তো এই হিসাবটা আমার হাতে কম বেশি হয়েই যায়, এজন্য আমি চিনিটাই নিয়েছি। চিনি গলে গেছে, এখন আমি অ্যাড করে দিলাম দুধ। লিকুইড দুধের জায়গায় তোমরা পাউডার দুধ ইউজ করতে পারবে। তো এর মধ্যে এরকম কিছুই লাগে না, খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই মজাদার হয় এই সেমাইটা। আমি এক চামচ রোজ ওয়াটার দিলাম। ফুড কালার আমি এখানে দুই থেকে তিন ড্রপ ফুড কালার ইউজ করছি। চাইলে তোমরা স্যাফরান ইউজ করতে পারো, এটাতে ভালো একটা ফ্লেভার পাবে। তো ফ্লেভারের জন্য আমি স্যাফরান ইউজ না করে রোজ ওয়াটার করলাম। আর আরও মজাদার বানাবার জন্য এখানে এলাচের পাউডার ইউজ করলাম হাফ টিস্পুন। তো ফুড কালার আমি জাফরান কালারটাই ইউজ করেছি, তোমরা এটাই ফুড কালার যদি ইউজ করতে চাও এটাই করবে। তো দুধ আমার রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রাখলাম। এখন আমি ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ে ফ্রাই করে নিব। এখানে দু চামচ ঘি দিলাম, লাগলে পরে আমি আরও অ্যাড করব। ঘি এই গরমের মধ্যে খুব একটা ইউজ করব না, তো ঘি তোমরা কম বেশি করে নিতে পারবে। পরে আমার আরেকটু লাগবে, সেটা আমি পরে ইউজ করব যদি লাগে। এখানে আমি প্রথমেই কাজুগুলো ফ্রাই করে নিচ্ছি।
কেটে রাখা খেজুর, ড্রাই খেজুর এটা, এটাও আমি দিয়ে দিলাম। আর কিশমিশটা আমি পরে দেব, কিশমিশ পুড়ে যায়, এই দুটো একটু টাইম লাগে ফ্রাই হতে। খুব বেশি ভাজা করবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। আর শক্ত হলেও কোনো ব্যাপার না, আমি যে চিনি শিরা দুধ দিয়ে বানিয়ে রেখেছি ওটা দিলে সফট হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে আমি সেমাই ফ্রাই করে নিব। তো এই সেমাইগুলো প্রথম থেকেই ভাজা থাকে, তাও আবার বাড়িতে ভাজতে লাগে। তো হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি, গুঁড়ো করে না দিলে ফ্রাইটা ভালো হবে না। যতই ভাজা থাক তাও বাড়িতে ফ্রাই করে নেবে ঘিয়ের মধ্যে, তাহলে ভালো একটা ফ্লেভার পাওয়া যায় আর টেস্ট অনেক বেশি হবে। এই যে বলছিলাম ঘি লাগলে আমি আবার দেব, তো ঘি লেগেছে, আমি আবার এক চামচ ঘি অ্যাড করে দিলাম। আর কিশমিশ বলেছিলাম শেষের দিকে আমি ফ্রাই করব ওই ড্রাই খেজুরের সঙ্গে, সেটা দিতে আমি ভুলে গেছি, কোনো ব্যাপার না। আমি সাইডে করে দিলাম সেমাই, মাঝখানে কিশমিশগুলো দিয়ে আমি ছোট এক চামচ ঘি দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি এর মধ্যে ফ্রাই করে নিচ্ছি। কিশমিশ ফ্রাই করতে একদমই টাইম লাগে না। তো এই যে ছোট এক চামচ ঘিও দিয়ে দিলাম, ব্যাস ভালোভাবেই ফ্রাই হয়ে গেল। এটা আর উঠাবার দরকার নেই, সেমাইয়ের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি একবারে। তো কোনো জিনিস যদি অ্যাড করতে ভুলে যাও তাহলে এইভাবে ইজিলি তোমরা করে নিতে পারবে সাইডে করে। এখন আমি কিশমিশ মিশিয়ে দিলাম এর সঙ্গে, আর বাকি ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিব। তো এই সেমাইগুলো যত পারবে গুঁড়ো করে দিবে, গুঁড়ো করলে কোনো ব্যাপার না, এটা এমনিতেও ভেঙে যাবে, গুঁড়ো করে দেওয়াটাই ভালো। এখন আমি ফ্রাই করে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিলাম। যদি ড্রাই ফ্রুটস খেতে বেশি পছন্দ করো তাহলে কম বেশি করে নিতে পারবে, আমি আমার হিসাব মতো নিয়েছি। এখন আমি এই চিনির শিরাটা অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে দিতে হবে, খুব বেশি দিতে যাবে না, হিসাব মতোই দেবে। আমি দু দু কাপের জন্য এক কাপ দুধ নিয়েছি আর এক কাপ জল নিয়েছিলাম চিনির শিরাটা বানানোর জন্য। তো আমার সেমাই হিসাবে এটাই একদম ঠিক মাপ। তোমরা যদি একটু বেশি সফট খেতে চাও তাহলে এটা তোমরা করে নিতে পারবে। তো হিসাবটা ঠিকই আছে, এটাই থাকবে।
একটু তাড়াতাড়ি গ্যাসটা অফ করে দিবে ভালো মতো করে মিশিয়ে, তাহলেই এটা সফট থাকবে। আর যদি একটু বেশি ড্রাই খেতে চাও সেই হিসাবে দুধটা একটু বেশি শুকিয়ে নিবে, ব্যাস এটাই। আর গ্যাস অফ করে হয়ে গেছে মিশানো। এখন আমি গ্যাস অফ করে তিন থেকে চার মিনিটের জন্য রাখবো। এই তো চার মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আমি চেক করব আমার সেমাইটা কতটা সফট হয়েছে। খুব ভালো হয়েছে, সফট হয়েছে। এটা ভেঙে যাওয়া বা এটা একটার সঙ্গে একটা সেটে যাওয়া এই ব্যাপারটা হয়নি। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে নেড়ে চেড়ে কত ভালো ঝরঝরে হয়েছে আর সফট হয়েছে। তো তোমাদের হাতেও এমনটাই হবে। যারা একদমই নতুন রাঁধুনি প্রথমবার জর্দা সেমাই বানাবে, এইভাবে আমার ভিডিও দিয়ে পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আমার ভিডিও বা দেখে বানালে তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে দলাগুলো ভেঙে দিলাম। এখন আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আর দেরি কেন, এইভাবেই জর্দা সেমাই ঘরেই তৈরি করে ফেলো, কারো হেল্প না নিয়ে। আমার ভিডিও দেখলেই ইজি হয়ে যাবে। যারই ভিডিও দেখো না কেন একবার দেখে নাও, ইজি লাগবে। তবে বানিয়ে এইভাবে সবাইকে পরিবেশন করবে, দেখবে সবাই খুব খুশি হবে। এমন জর্দা সেমাই রেসিপি পেলে কেনা পছন্দ করবে। তো ঈদ হোক বা রমজান হোক, এরকমই সেমাই রেসিপি বানিয়ে ফেলো বাড়িতে, ঝটপট তৈরি করে নাও, ছোট বড় সবাই খেয়ে নিবে, এতটাই মজাদার হয়। আর আমি কিছু ড্রাই ফ্রুট সাইডে রেখেছিলাম, উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। তোমরা আরও কিছু ড্রাই ফ্রুটস এটার মধ্যে ইউজ করতে পারবে। তো আমি খুব বেশি ড্রাই ফ্রুটস পছন্দ করি না বলে আমি খুব কম দিয়েছি এখানে, যেটা খাই সেটাই আমি ইউজ করেছি। তো আশা করি আমার ভিডিও তোমাদের পছন্দ হবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। এই ঈদে খুব এনজয় করবে, খাবে দাবে, ঘোরাফেরা করবে আর সবার সঙ্গে হাসি খুশি থাকবে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।